বৃষ্টির বিকেলবেলা একটু মুচমুচে রসালো কোনো ডেজার্ট হলে চায়ের সঙ্গে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি ১ কাপ ময়দা এবং একটি ডিম দিয়ে turkish বিখ্যাত ডেজার্ট তুলুম্বা রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এটা কিন্তু খুব সহজে অল্প সময় তৈরি করে ফেলা যায়। আর এর জন্য আমি প্রথমে শিরাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিলাম ১ কাপ চিনি ও ১ কাপ পানি, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে সব কিছু গোলানো পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন চিনিটা গলে গেছে আর এটাতে বলক চলে আসছে। এই যে নাড়িয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ১ স্লাইস লেবু, কারণ লেবুটা দিলে হবে কি চিনিটা জমাট বাঁধবে না। এই যে নাড়িয়ে চাড়িয়ে এটা যখন আঠালো একটা ভাব হচ্ছে তখন নামিয়ে নিলাম। দেখুন শিরাটা তৈরি হয়ে গেল আমার। এখন চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। আমি এখানে আবারও চুলায় প্যানটা বসিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি ১ কাপের একটু বেশি পরিমাণে পানি, আরও দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে নাড়িয়ে মিক্স করে নিতে হবে। এই যে নাড়িয়ে মিক্স করে নিলাম। মিক্স করার পরে এতে দিয়ে দিচ্ছি আমি ২ টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। দিয়ে আবারও আমি মিক্স করে নিচ্ছি আর অপেক্ষা করব এই মিশ্রণটা পুরোপুরি ফুটে ওঠা পর্যন্ত। দেখুন এটা ফুটে উঠেছে। এই যে এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে এর মধ্যে দিয়ে দিলাম ১ কাপ পরিমাণে ময়দা আর 4-এর ১ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার। দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে যেন ভিতরে কোনো আস্ত দানা না থাকে। ভালোভাবে আপনারা স্প্যাচুলা দিয়ে মিক্স করে নেবেন, কারণ এই অবস্থায় এটা খুবই গরম থাকে, হাত দিয়ে ধরা সম্ভব না। তাই স্প্যাচুলা দিয়ে ডলে ডলে একদম মিক্স করে নিতে হবে যেন ভিতরে কোনো অংশই আস্ত না থাকে। দেখুন এটা মিক্স করা হয়ে গেল। এখন আমি এটাকে একটা ডিশের উপর নিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে একটু গরমটা কমে। এই যে ছড়িয়ে দিলাম। এখন এর ভিতরে আমি দিয়ে দিব একটা ডিম। ডিমটা আমি আগে ফেটিয়ে নিব। যে দেখুন ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে দিয়ে ভালোভাবে মথে নেব কিছুক্ষণ। সুন্দরভাবে মথে নিতে হবে। আর এই ডোটা একটু সফট টাইপের একটা ডো হবে। এই যে দেখুন মিক্স করে নিচ্ছি সব কিছু। এগুলো যেহেতু একটু গরম আছে তাই মিক্স করতে সমস্যা হচ্ছে। আমি হাত দিয়ে মিক্স করার পরে আবার স্প্যাচুলা দিয়েও একটু ডলে ডলে মিক্স করে নিলাম। এটা রেডি হয়ে গেছে আমার ডোটা। আমি পরে দেখিয়ে দিব আসলে এটা কেমন সফট আছে। এই যে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা পাইপিং ব্যাগ। আপনারা চাইলে একটা বোতলের মুখা কেটে সেটা দিয়েও তুলুম্বা তৈরি করে নিতে পারেন। এই যে একটা নজেল দিয়ে দিচ্ছি এখন আমি পাইপিং ব্যাগের ভিতরে।
নজেলটা ভালোভাবে চেপে সেট করে নিতে হবে যেন খুলে না আসে। এই যে এটাকে আমি সেট করে নিলাম। এখন এর ভিতরে ডো দিয়ে দিব। দেখুন এটার অবস্থা কেমন, সফট টাইপের একটা ডো। এই যে আমি কিছুটা নিয়ে নিলাম। এখন পাইপিং ব্যাগের ভিতরে দিয়ে আমি এর শেপ দিয়ে নিব। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। আর চুলার হিটটা অবশ্যই মিডিয়ামে থাকবে। আর এটা খুব গরম হওয়ার আগেই তুলম্বাগুলো কেটে কেটে দিয়ে দিতে হবে। আপনারা আগে ও কেটে বানিয়ে রাখতে পারেন কিংবা এভাবে তেলের উপরে সরাসরিও ছেড়ে দিতে পারেন। এই যে দেখুন আমি এক বাস তৈরি করে নিলাম। এখন উল্টে পাল্টে ভালোভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে যেন ভিতরটাও ভালোভাবে রান্না হয়, উপরটা ক্রিস্পি হয় এবং সুন্দর একটা কালার চলে আসে। সে পর্যন্ত আমি রান্না করে নিব। দেখুন এই ব্যাচ আমার ভাজা প্রায় কমপ্লিট। আমি তুলে নিচ্ছি, এর কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে অনেকটা খেজুরের মতো শেপের কিন্তু এটা। দিয়ে দিলাম সেই শিরার ভিতরে দিয়ে 30-40 সেকেন্ডের মতো এরকম ডুবিয়ে নিলে হবে। খুব বেশি ভিজিয়ে রাখারও প্রয়োজন নাই। এতে এটা ভিতরটা একদম সফট হয়ে যাবে এবং রসেও ভরপুর হয়ে যাবে। আমি তুলে নিলাম। দেখুন এই যে ঝরঝরে আছে একদম। আমার সবগুলি তৈরি করা কমপ্লিট। আশা করি আজকে রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন উপরটা ক্রিস্পি আর ভিতরটা একদম রসে ভরপুর। আমার আজকের এই রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।